কথায়, কোনো কাজে তার মাধ্যমে আঘাত পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে আমাদের দলের পক্ষ থেকে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করছি। মেহেরবানি করে আপনারা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আমি একই সাথে মাওলানা মোফাজ্জল হক সাহেবের পরিবারের প্রতি আমরা ক্ষমা প্রার্থনা করছি আমাদের দলের পক্ষ থেকে। তিনি দলকে সময় দিতে গিয়ে অনেক সময় পরিবারের হক আদায় করতে পারেনি, প্রতিবেশীর হক আদায় করতে পারেনি, নরসদপুরবাসীর হক আদায় করতে পারেনি। আমাদের কারণে যদি আপনাদের কোনো হকে প্রভাব পড়ে থাকে, আপনারা মেহেরবানি করে ক্ষমা করে দিবেন। আমি আজকের এই চমৎকার আয়োজনে, আজকের এই বিকালে এতগুলো মানুষ এসেছেন, আমরা অভিভূত, আপ্লুত। আমরা বিশ্বাস করি তিনি যে আদর্শের জন্য লড়াই করেছেন, যে মানুষের মুক্তির জন্য ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তিনি ছিলেন, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণে ছিলেন, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাপনায় তিনি একটা অংশীদার ছিলেন। তার সকল সহকর্মী, তার রাজনৈতিক সহকর্মীবৃন্দ যারা এসেছেন, তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি। বিশেষ করে আমরা দীর্ঘদিন একসাথে জোটবদ্ধ রাজনীতি করেছি। মাওলানা মোফাজ্জল হক সাহেব বিএনপির সাথে চলাফেরা করেছে।